শ্রাবণ মাসের সোমবার বলে কথা, বাবার মাথায় পুজো দিতে যাব না, জল ঢালতে যাব না, সেটা কি হতে পারে? তো হ্যালো বন্ধুরা, তো আপনারা সবাই খুব ভালো আছেন আশা করছি, আমিও খুব ভালো আছি। তো শ্রাবণ মাসের সোমবার যেহেতু এটা লাস্ট সোমবার ছিল, তো লাস্ট সোমবারে গিয়ে একটু বাবার মাথায় বাবাকে একটু পুজো দিয়ে আসলাম। তো সবাই মিলে গিয়েছিলাম, পাড়ার সবাই ছিল, বোনু ছিল, বৌদি ছিল, সবাই মিলে গিয়ে বাবাকে একটু পুজো দিয়ে আসলাম। তো আমি সেরকমভাবে পুজো দিতে পারি না, তো এই সোমবারটা আমি পুজো দিয়েছি একটু। আর প্রতি সোমবার তো শ্রাবণ মাসে নিরামিষ খেয়েছি, নিরামিষ খেয়ে ঘরেই আমার একটা ছোট্ট শিবলিঙ্গ ছিল, তো ওটাতেই আমি পুজো দিয়ে দিয়েছি। তো এই শ্রাবণ মাসে যেহেতু লাস্ট সোমবার ছিল, তো সেই জন্য বাবার মাথায় গিয়ে একটুখানি মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে এসেছি। তা আমার সাথে সবাই গিয়ে ওরাও পুজো দিয়েছে। তো সব কিছু রেডি ফেডি করে এদিকে বাবাকে একটু স্নান করিয়ে, একটু ঘি লাগিয়ে স্নান টান করিয়ে এদিকে বেলপাতা দিয়ে দিলাম। আর এদিকে বেলপাতা ফুল দিয়ে ভালো করে সাজিয়ে দিলাম। সাজিয়ে দিয়ে এদিকে হলো যে 5 রকম যে ফল থাকবে, ওই ফলটাকেও আমি বাবাকে নিবেদন করে দেবো। নিবেদন করে দিয়ে আর এদিকে হলো একটা নারকেল ছিল, ওই নারকেলটাকে আমি একটুখানি বাবাকে চড়িয়ে দেবো। তো বাবাকে নারকেলটা ফাটিয়ে দিলাম, ভাবতে পারিনি যে নারকেলটা একেবারেই ফেটে যাবে। যাই হোক, নারকেলটা ফেটেছে, তো নারকেলটার ভিতরে একটু ফোপড়া বেরিয়েছে। তো সবাই বলে নারকেলের ভিতরে ফোপড়া বেরোলে নাকি খুব ভালো। তো নারকেলটার ভিতরে ফোপড়া বেরিয়েছিল, তো নারকেলটা দিয়ে ভালো করে পুজো দিলাম বাবাকে দিয়ে নিবেদন। তো তোমাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।